আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জানুয়ারি মাসের চোদ্দো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ মঙ্গলবার। বন্ধুরা, একদম আকাশ ছোঁয়া পরিমাণে প্রবাসীদের টাকার রেটটা পরিবর্তন হয়ে গেছে। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার সর্বোচ্চ পরিমাণে এক লাভে প্রায় পাঁচশো টাকার মতো করে কমে গেছে। বিশেষ করে সর্বোচ্চ পরিমাণে কমেছে কুয়েতের দিনারের রেট। তাছাড়া বন্ধুরা, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকার রেটটা কিন্তু আবার ঊর্ধ্বমুখী রয়েছে। যেমন সৌদি আরবের রিয়ালের রেটটা গতকালকে থেকে বেড়েছে। এমনিভাবে অন্যান্য দেশের টাকা রেটটাও আগের মতো রয়েছে, কোনো কোনো দেশের টাকা রেটটা অপরিবর্তিত আছে। বন্ধুরা, মনে রাখবেন টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কুয়েতের দিনারের রেট। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর তিনশত পঁচানব্বই টাকা একাত্তর পয়সার ভিতরে পাবেন, যেখানে গতকালকেও কিন্তু চারশত টাকার মতো ছিল। আজকে আবার এক লাভ অনেকটা কিন্তু কমে গেছে। যেমন কুয়েতের এ আর ওয়াই এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা, আলমোল্লা এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা পঁচাশি পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা চুয়াত্তর পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা শূন্য ছয় পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত পঁচাশি টাকা ছয়ত্রিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা তিনশত নব্বই টাকার মতো করে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে মার্কিন ইউএস এক ডলারের বিনিময়ে একশত একুশ টাকা ছাপ্পান্ন পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পেয়ে যাবেন রিয়া মানি ট্রান্সফার থেকে একশত একুশ টাকা ছেচল্লিশ পয়সা। আজকে বন্ধুরা, মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা বিশ পয়সার মতো করে পাবেন। তবে Malaysian Lotus money exchange, Max money, N B L, Ria, Merchantrade, Agrani, Western Union সকল এক্সচেঞ্জগুলোতে সাতাশ টাকা থেকে শুরু করে সাতাশ টাকা বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। দুই একটা এক্সচেঞ্জে পাঁচ থেকে দশ পয়সা ব্যবধান পাবেন। আজকে বন্ধুরা, সিঙ্গাপুরে এক ডলারে উনানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশো আঠাশ টাকা দশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে ছিয়াত্তর টাকা নব্বই পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো একান্ন টাকা পঞ্চাশ পয়সা। আজকে বন্ধুরা, কাতারের এক রিয়ালের বিনিময়ে আপনারা তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পাবেন। যেমন কাতারের আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একচল্লিশ পয়সা, আলদার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, আলমির কেবেজে দিচ্ছে তেত্রিশ টাকা আটত্রিশ পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, লুলু মানি ট্রান্সফার তেত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা। অপরদিকে আজকে ওমানের এক রিয়ালে তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সা, ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সা। তাছাড়া ওমানের মডার্ন এক্সচেঞ্জ, লুলু, মুসান্দাম, পুরুষোত্তম, মোস্তফা, আল জাদিদ, জয়লুক্কাস, হামদান সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে তেত্রিশ টাকা উনিশ পয়সা, দুবাইয়ের লুলু মানি ট্রান্সফার তেত্রিশ টাকা উনিশ পয়সা। তাছাড়া দুবাইয়ের লরি, আলানসারি, জিসিসি, ওয়াল স্ট্রিট, জয়লুক্কাস সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে তেত্রিশ টাকার ভিতরে পাবেন। যেমন টিকমো থেকে বত্রিশ টাকা নয় পয়সা, ফাউরিয়া থেকে বত্রিশ টাকা চার পয়সা, ফাউরি থেকে ব্যাংকে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা ছয় পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে একত্রিশ টাকা তিরাশি পয়সা, বিনিয়ালা থেকে একত্রিশ টাকা একাশি পয়সা, তাহুল আল্লাজি থেকে বত্রিশ টাকা এক পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে বাহরাইনের এক দিনারে তিনশত তেইশ টাকা উনাশি পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশো তেইশ টাকা বাহাত্তর পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো একুশ টাকা উনসত্তর পয়সা, লুলু মানি ট্রান্সফার তিনশো তেইশ টাকা উনসত্তর পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশো তেইশ টাকা উনসত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন।